আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। একটা প্রশ্ন ভাবুন তো, আপনার বাবা কি জুয়াখোর? কথাটা অদ্ভুত লাগছে, কি ধরনের আবা যাবা আবি যাবে প্রশ্ন, জঘন্য প্রশ্ন। আচ্ছা, নিশ্চয়ই নয়। এবং যদি হয় তাহলে হচ্ছে আপনার বিষয়টা আসলে কেমন লাগবে এটা একবার একটু ভেবে দেখেন। আপনি একবার ভাবুন তো, আপনার ছোট ভাইটা জুয়া খেলে কিনা, কিংবা আপনার বড় ভাই ভাই জুয়ার সাথে সম্পৃক্ত কিনা, অথবা আপনি যে আদরের বোনকে এত ভালোবেসে বড় করলেন, মুহূর্তে মুহূর্তে সে ব্যথা পেলে আপনি কান্না করে ওঠেন, আপনার সেই বোনকে কোনো জুয়াখোরের সাথে বা জুয়ারির সাথে সে বিবাহ দেবেন কিনা? হোপফুলি দিবেন না। আচ্ছা, না দিলেই ভালো। অর্থাৎ আমরা মূলত হচ্ছে এমন একটা পরিবারকে চিন্তা করি, এমন একটা মানুষদের চিন্তা করি, এমন একটা প্রকৃতি, এমন একটা আত্মীয় স্বজন, এমন একটা সার্কেলকে বিশ্বাস করি যে সার্কেলটা জুয়ার সাথে সম্পৃক্ত না। আমি কখনোই চাই না যে আমার পরিবারে কেউ জুয়া খেলুক, তাই তো? আপনি কখনোই চাইতেছেন না যে আপনার আত্মীয় স্বজনকে জুয়া খেলুক। যদি কেউ খেলে তাহলে হচ্ছে আপনি তাকে নেগেটিভভাবে দেখেন, বিদঘুটেভাবে দেখেন, তার গীবত করতে পারেন, তার সমালোচনা করতে পারেন, এনিথিং। কথা হইতেছে ও জুয়া খেলেও ভালো কাজের সাথে সম্পৃক্ত না, ওর সাথে চলা যাবে না, বিষয়টা অন কাইন্ড অফ এমন একটা হয়ে দাঁড়ায়। অর্থাৎ আপনি চান না আপনার প্রিয়জন জুয়া খেলুক। আমার প্রশ্নটা ঠিক এই জায়গায়, আপনি একটু চিন্তা করে দেখুন তো, আপনি যাকে আইডল মানতেছেন, আপনি যাকে ধ্যান জ্ঞান মানতেছেন, সে জুয়া খেলে কিনা, সে সবাইকে প্রমোট করে কিনা যে আসুন জুয়া খেলুন, সে সবাইকে জানায় কিনা, ফেসবুকে প্রমোট করে মাইক অ্যানাউন্সের চাইতেও বেশিভাবে জানায় কিনা যে জুয়া খেলুন। আপনার আইডলটা এমন কিনা যে সবাইকে হারামের দিকে ডাকতেছে, আপনার আইডলটা এমন কিনা যে সবাইকে নিয়ে সে জান্নাতের বিমুখ হইতেছে, জাহান্নামের দিকে যাইতেছে দল বাইধা, এবং সবাইকে সাড়া দিয়ে ডাকতেছে, আমন্ত্রণ জানাইতেছে, আসো আমরা একসাথে জাহান্নামে যাই, এমন কিনা। দিন শেষে এমন যদি আইডল হয়, আপনি যদি এমন ভাই বানান যে ভাই তুমি সব জায়গায় ধর্ম টানো কেন, মৃত্যুর পর আপনার যখন প্রত্যেকটা কাজের মধ্যে এই জীবনটা চলে আসবে না, এমন সব জায়গায় ধর্মর কথা হচ্ছে, এই যে ধর্মের কথাটা এই কারণে বললাম, ওই যে জান্নাত জাহান্নাম বললাম, অনেক হচ্ছে এইভাবে ভাইভা নেবেন। সো এই জায়গাটা একটু কনফার্ম হন যে আসলে জুয়া খেলা কতটা পাপ। একটা মানুষ ধরেন মানে ছোট ছোট পাপ করতে পারে, ঠিক আছে, সে আল্লাহর কাছে চাইয়ে মাপ নেবে। বড় পাপ করলেও আল্লাহর কাছে চাইয়ে মাপ নেবে। এখন ওই মানুষটা সে আল্লাহর কাছে মাপ চাইছে কিনা আমি তো জানি না, সো আমার বলা উচিত না। সো আমি কাউকে কিন্তু বলতেছি না, আমি এভারেজে সবাইকে বলতেছি যে আপনার আইডলটা এমন কিনা একটু ভাইবা দেখেন, যে নিজে একা না, শুধুমাত্র সে সবাইকে ডাক দিতেছে, তোমরা আসো একসাথে যাই, আমরা একসাথে জুয়া খেলি, আমি খেলতেছি তোমরাও খেলো, এমন আপনার আইডলটা কিনা একটু ভাইবা দেখেন। যদি হয় সে আপনার আইডল থাকবে কিনা সেটাও একটু ভাইবা দেখেন। যদি থাক থাকে রাখতে চান, ভাই আমি কি বলবো, আমি তো বোঝানোর মতন অতটা জ্ঞানী না, আপনি একটু চিন্তা করবেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।